নমস্কার, কেমন আছেন সবাই? পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। এই নীল ফুলটা আর এই চারাগুলো আমি রোজ সকালে উঠে দেখতে দেখতে, দাঁত মাজতে মাজতে পাশের বাড়ির দিকে নজর দিতে দিতে দেখলাম সূর্য উঠে গেছে। আর সূর্য উঠে যাওয়া মানেই কাজে ফিরে যাওয়া। তাই জন্য সকাল-সকাল উত্তেজক পানীয় একটা বোম বিস্কুটের সাথে আমি খেয়ে নিয়ে জীবনে উত্তেজক নিয়ে এসেছি। আর হাজব্যান্ডকে আমি কাপে চা দিই আর আমি গ্লাসে চা খাই। সাথে হাজব্যান্ডকে আমি মুড়ি ছাতু জলও দিই। ওইগুলো খাওয়ার পর আমি দেখলাম পাশের বাড়ির এক কাকু খৈনি টিপছে। খৈনি খাওয়ার পর আমি দেখলাম যে আমাকেও খেতে হবে, তাই আমি আমার সকালের খাবার আলু পটলের তরকারি খেতে খেতে ভিডিওটি বানাচ্ছি। তারপরে আমি সন্ধেবেলায় চলে গেলাম কীর্তনে। এখানে যে এত লোক দেখছেন, এগুলো কিন্তু মনে করবেন যে নিশ্চয়ই কোনো স্বার্থে এসছে। স্বার্থটা কি? আর স্বার্থটা হলো বাতাসা লুট। এখানে কীর্তনের সময় প্রচুর বাতাসা লুট হয়, কিলো কিলো বাতাসা লুট হয়। সেই বাতাসা লুট করতেই এত লোক এখানে সমাবেত হয়েছে। আমিও গেছি ওখানে বাতাসা লুট করতে, কারণ বাতাসার অনেক দাম, আর বাতাসা লুট করলে সকালে চিনির জায়গায় বাতাসা দিয়ে চা খাওয়া যাবে। এই জন্য আমি চলে গেছি বাতাসা লুট নিতে। দেখুন এখানে বাতাসা লুট হচ্ছে আর আমিও বাতাসা লুট করছি। আমি 1 কিলো বাতাসার মতো লুট করতে পেরেছি, কারণ আমি অনেক লেটে গেছি, তাই জন্য আমার জায়গা ভেতরে পাইনি, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করেছি। এই কীর্তনের ভিড়টি সম্পূর্ণ কিন্তু বাতাসা লুটকে কেন্দ্র করে। দেখুন বাতাসা লুট যখন শেষ হয়ে যায় তখন কীর্তন এরকম ফাঁকা হয়ে যায়। আর বেশি কিছু না বলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।